৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সময়টা ভালো নেই Shakib Al হাসানের। তবে সিপিএলে সবশেষ ম্যাচটা তার ঝিমিয়ে পড়া ক্যারিয়ারে দিয়েছিল রঙের ছোঁয়া। আগের ম্যাচেই ৩ উইকেট ও ৭,০০০ রানের মাইল ফলক ছুঁয়ে ইতিহাস গড়ে হয়েছিলেন ম্যাচ সেরাও। ত্রিনবাগোর বিপক্ষে সে আত্মবিশ্বাস নিয়েই মাঠে নামেন টাইগার অলরাউন্ডার। তবে এদিন শুরুটা ভালো হয়নি তার দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে ব্যাট করতে নামা অ্যান্টিগার দুর্গে প্রথম ওভারেই জোড়া আঘাত হানেন পাকিস্তানের এক সময়ের তারকা পেসার মোহাম্মদ আমির। ম্যাচের দ্বিতীয় বলে তিনি ফেরান রাকিম কর্নওয়ালকে, পঞ্চম বলে কারিমা গোরকে। দ্বিতীয় উইকেটে জুয়েল অ্যান্ড্রু ও আন্দ্রিয়াস গাউস চেষ্টা করেছেন জুটি গড়ার, তবে ১৪ রানের বেশি যেতে পারেননি গাউস। এরপর ব্যাট হাতে নামেন Shakib Al Hasan. দূর পরবাসে Shakib এর ব্যাটের পানে তাকিয়ে তখন হাজারো টাইগার সমর্থক। তবে হতাশ করেছেন Shakib. ১৪ বলে ১৩ রান করে আউট হন আকিল হোসেনের বলে। অ্যান্টিগাকে এরপর কক্ষপথে রাখেন জুয়েল অ্যান্ড্রু। তার ঝোড়ো গতির ৩১ বলে ৪০ রানের সঙ্গে ইমাদ ওয়াসিম করেন ২৫ বলে অপরাজিত ৩৭ রান। এছাড়াও উসামা মিরের ব্যাটে আসে ৩৪ রান। তাতেই ৭ উইকেট হারিয়ে ১৪৬ রানের চ্যালেঞ্জিং স্কোর পায় Antigua and Barbuda Falcons. জবাব দিতে নেমে শুরুতেই কলিন মুনরোকে ৯ রানে বিদায় করে অ্যান্টিগাকে স্বপ্ন দেখান Shakib Al Hasan. তবে অ্যালেক্স হেলস, কেসি কার্টিরা এদিন যেন বড় স্কোরের পণ করেই মাঠে নেমেছিলেন। হেলস অপরাজিত ৫৫, কেসি কার্টি ৬০ ও নিকোলাস পুরান স্কোরবোর্ডে যোগ করেন অপরাজিত ২৩ রান। ত্রিনবাগো ব্যাটসম্যানদের সামনে কোনো প্রতিরোধই গড়তে পারেননি অ্যান্টিগার বোলাররা। ফলে ৮ উইকেটে হারতে হয় Shakib এর দলকে। তবে সিপিএলে এদিন প্রথমবারের মতো পুরো ৪ ওভার বোলিং করার সুযোগ পান Shakib Al Hasan. ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে তিনি ছিলেন হিসেবি। ৪ ওভারে ২৫ রান দিয়ে নেন ১ উইকেট। এছাড়াও দলের হয়ে বাকি একটি উইকেট নেন জেডন সিলস। ত্রিনবাগোর কাছে হারলেও এখন পর্যন্ত ৭ ম্যাচে ৭ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে অ্যান্টিগা। পারভিন আক্তার, সময় সংবাদ।